নমস্কার প্রিয় দর্শক বন্ধু কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি তা হল ডিএ বৃদ্ধি করা হলেও বাড়ানো হবে না এই ভাতা খারাপ খবর সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশনের অধীনে একাধিক দফায় রাজ্য সরকার এগারো শতাংশ ডিএ বৃদ্ধি করেছে অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের ক্ষেত্রে এখনও রয়েছে ডিএ ষষ্ঠ বেতন কমিশনের অধীনে দু দফায় এগারো শতাংশ ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার গত বছর ডিসেম্বর মাসের একুশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম চার শতাংশ এবং দু সালের ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেটে শতাংশ ডিএ বৃদ্ধি করার ঘোষণা করা হয় দু দফায় বৃদ্ধি পাওয়ার পর এখন রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ ডিএ পাচ্ছেন অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে একাধিক দফায় রাজ্য সরকার এগারো শতাংশ ডিএ বৃদ্ধি করেছে অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের ক্ষেত্রে এখনও বকেয়া রয়েছে ডিএ অন্যদিকে নিয়ম অনুসারে বৃদ্ধির পাশাপাশি মজুরিও বাড়ানো হয়ে থাকে তবে সেই বর্ধিত হারে মজুরি বৃদ্ধি হয়নি সরকারের অধীনে থাকা দিন মজুরদের আর এর প্রভাব পড়েছে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের বড় সংখ্যক দিন মজুররা দু সালের মার্চ মাসে তিন শতাংশ ডিএ বৃদ্ধি পাওয়ার সময় দিনমজুরদের দৈনিক মজুরি সতেরো টাকা করে বৃদ্ধি করা হয়েছিল এরপর চলতি বছর জানুয়ারি মাসে চার শতাংশ ডিএ বৃদ্ধির পর হিসেব অনুযায়ী আরও ২২ টাকা দিনমজুরি বৃদ্ধি পায় নিয়ম অনুযায়ী প্রতিবার ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে মজুরিও বৃদ্ধি করা হয়েছে কিন্তু অভিযোগ ডিএ বৃদ্ধি করা হলেও দিনমজুর কর্মীরা বর্ধিত মজুরি পাচ্ছেন না পঞ্চায়েত ও পৌরসভা এলাকায় বিভিন্ন দপ্তরের রক্ষিত অথবা ভাল্ব ও পাম্প চালানোর জন্য যে সকল কর্মীরা রয়েছেন তাদের সরকারি আদেশনামা অনুযায়ী চারশো টাকা মজুরি পাওয়ার কথা কিন্তু অনেক ক্ষেত্রে অভিযোগ রয়েছে গত বছর যে সতেরো টাকা বৃদ্ধি করা হয়েছিল তাও কার্যকর হয়নি আর এমন পরিস্থিতিতে এখনো বহু মজুর কর্মী রয়েছেন যারা সরকারের বিভিন্ন দপ্তরের আয়তায় কাজ করেন তারা হিসেব অনুযায়ী একষট্টি টাকা মজুরি কম পাচ্ছেন নতুন করে বাইশ টাকা দিনমজুরি বৃদ্ধি পাওয়ার ফলে দৈনিক মজুরি চারশো টাকা থেকে বেড়ে চারশো টাকা হয় সরকারের তরফ থেকে তেতাল্লিশ টাকা হারে দিনমজুরি দেওয়ার আদেশনামা দেওয়া হলেও অভিযোগ বেশ কিছু কর্মীরা ওই হারে দিনমজুরি পাচ্ছেন না তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না নমস্কার